আসসালামু আলাইকুম। বেশি করলে চালাকি, পরে বুঝবেন জ্বালাকি। মিষ্টি বিক্রেতা মনে করে আমি তো মিষ্টি খাই না, তাই এতে ভেজাল করলে আমার কোনো সমস্যা নাই। বেকারির মালিক মনে করে আমি তো বিস্কুট খাই না, তাই পচা ডিম ময়দা দিয়ে বানালে আমার কোনো সমস্যা নাই। ফল বিক্রেতা মনে করে আমি তো ফল খাই না, তাই কেমিক্যাল মিশালে আমার কোনো সমস্যা নাই। মাছ বিক্রেতা মনে করে আমি তো ফরমালিন যুক্ত মাছ খাই না, তাই ফরমালিন মিশালে আমার কোনো সমস্যা নাই। দিনের শেষে কি হচ্ছে সেটা দেখুন, প্রত্যেকের জন্য সুন্দর একটি বার্তা। মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করে, বিস্কুট, ফল, মাছ কিনে নিয়ে বাসায় যায়। বেকারির মালিক বিস্কুট বিক্রি করে, মিষ্টি, ফল, মাছ কিনে নিয়ে বাসায় যায়। ফল বিক্রেতা ফল বিক্রি করে, মিষ্টি, বিস্কুট, মাছ কিনে নিয়ে বাসায় যায়। মাছ বিক্রেতা মাছ বিক্রি করে, ফল, বিস্কুট, মিষ্টি কিনে নিয়ে বাসায় যায়। সবাই মনে মনে নিজেকে অনেক চালাক ভাবে, অনেক লাভ করেছে ভেবে আত্মতৃপ্তির ঢেকুর তোলে। আসলে তারা যে নিজেরাই নিজেদের ঠকাচ্ছে, ক্ষতি করছে তা ভাবতেও পারে না। পরের অনিষ্ট চিন্তা করে যেজন নিজের অনিষ্ট বীজ সে করে বপন। এখান থেকে অনেক কিছু শেখার আছে, এখান থেকে জানার আছে, এখান থেকে বোঝার আছে এবং নিজের পরিবর্তন করার জন্য এখানে অনেক বার্তা দেওয়া আছে। তাই অন্যকে জানানোর জন্য হলেও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আর আমাদের আইডিটাকে ফলো দিয়ে রাখুন।